বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল সম্প্রতি চট্টগ্রামের পলো গ্রাউন্ডে অনুষ্ঠিত বিএনপির তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে অংশগ্রহণ করেন। এই সমাবেশটি বিএনপির তিনটি সংগঠন যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল আয়োজন করেছিলেন। তামিম ইকবাল সমাবেশে বক্তব্য রাখেন এবং চট্টগ্রামের ক্রীড়াঙ্গনের বর্তমান অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, একসময় চট্টগ্রাম থেকে জাতীয় দলে ছয় সাতজন খেলোয়াড় থাকতেন, কিন্তু গত পনেরো বছরে এই সংখ্যা কমে গেছে। তিনি এই অবস্থা পরিবর্তনের আহ্বান জানান এবং চট্টগ্রামের ক্রীড়াঙ্গনকে আগের অবস্থানে ফিরিয়ে আনার জন্য সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান। তামিম ইকবাল স্পষ্ট করে বলেন, তিনি রাজনীতিবিদ নন, বরং একজন ক্রীড়াবিদ। তিনি বলেন, আমি পলিটিক্যাল কেউ না, আমি একজন স্পোর্টসম্যান, তাই স্পোর্ট নিয়েই কথা বলবো। তবে তার এই অংশগ্রহণের পর রাজনৈতিক অঙ্গনে নানা গুঞ্জন শুরু হয়েছে। কেউ কেউ মনে করেছেন তিনি ভবিষ্যতে রাজনীতিতে সক্রিয় হতে পারেন বা নির্বাচনে অংশ নিতে পারেন। তবে তামিম ইকবাল বা বিএনপির পক্ষ থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। সামগ্রিকভাবে তামিম ইকবালের এই অংশগ্রহণ মূলত চট্টগ্রামের ক্রীড়াঙ্গনের উন্নয়নের আহ্বান জানাতেই ছিল এবং তিনি নিজেকে ক্রীড়াবিদ হিসেবেই উপস্থাপন করেছেন। তো তামিম ইকবালের মন্তব্যের উপর নির্ভর করে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।